চতুর্থবারের মতো আয়োজিত ব্লাইন্ড ক্রিকেট টি-20 বিশ্বকাপে অংশ নিতে যাচ্ছে বাংলাদেশের দৃষ্টি প্রতিবন্ধী এই তরুণরা। ২৩শে নভেম্বর থেকে ৩রা ডিসেম্বর পর্যন্ত এবার পাকিস্তানে অনুষ্ঠিত হবে সাত জাতির এই টুর্নামেন্ট। শ্রবণ শক্তি কাজে লাগিয়ে মাঠে খেলেন তিন ক্যাটাগরির এই দৃষ্টি প্রতিবন্ধীরা। নানা প্রতিকূলতা পেরিয়ে গত বিশ্বকাপে রানার্স আপ হওয়ার গৌরব অর্জন করা বাংলাদেশের এবারের লক্ষ্য শিরোপাকে ছুঁয়ে দেখা।
তো এবার আমাদের প্রত্যেকটি খেলোয়াড়ের মানে ভিতরে একটা অন্যরকম সাহস সঞ্চয় হয়েছে যে আমরা অবশ্যই লাল সবুজের যে গৌরব সেটা আমরা চ্যাম্পিয়ন ট্রফির মাধ্যমেই আমরা বাংলাদেশে বয়ে নিয়ে আসতে পারব।
বিশ্বকাপের মতন চ্যাম্পিয়ন ট্রফি এটা সবারই স্বপ্নে থাকে। তো আমাদেরও একটা স্বপ্ন আছে যে আমরা অবশ্যই চ্যাম্পিয়ন ট্রফিটা দেশবাসীকে উপহার দিব।
বিশেষ করে বিওয়ানদের ক্ষেত্রে আমাদের একটু চ্যালেঞ্জ থাকে আর কি, তাদেরকে আমাদের মাঠে গাইড করতে হয়।
এবারই প্রথম বিদেশি কোচের অধীনে ১০ দিনের ক্যাম্প করছে দলটি। মাঠের স্বল্পতা ও সারফেস উইকেট না থাকায় বাড়তি চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন কোচরা।
See, they need proper turf wicket. So because of that, there are chances to hit their face. The ball will hit their faces, and they're facing the challenges.
Under আর্মকেই বল করা হয় এবং 4-3-4 সিস্টেমে খেলা হয়। এখানে চারজন থাকেন সম্পূর্ণ দৃষ্টি প্রতিবন্ধী।
২০০৭ সাল থেকে নিজস্ব উদ্যোগে ব্লাইন্ড ক্রিকেট কাউন্সিলের মাধ্যমে দৃষ্টি প্রতিবন্ধী ক্রিকেটারদের এগিয়ে নিচ্ছেন গুটি কয়েক সদস্য।
জাতীয় দলের প্লেয়ার একটা অনারিয়াম পেয়ে থাকে প্রতি মাসে, বেতন বা যেটা অনারিয়াম বলা যায়, কিন্তু আমরা তো তাদের দিতে পারি না। সরকার থেকে সহযোগিতা না আসলে এইটা আসলে কোনোদিনই সম্ভব হবে না।
স্পন্সর পাই, তারপরে বিসিবির লজিস্টিক সাপোর্টটা সবসময় পাই। বিসিবি করে থাকে, যদি এটা কন্টিনিউ করতে পারি তো মনে করেন আমরা আরও ভালো টিম করতে পারবো। যেহেতু
২১শে নভেম্বর পাকিস্তানের উদ্দেশ্যে ঢাকা ছাড়বে বাংলাদেশ ব্লাইন্ড টি-টুয়েন্টি ক্রিকেট team. ২৩শে নভেম্বর উদ্বোধনী দিনে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ভারতের বিপক্ষে বাংলাদেশের প্রথম match. Adil Ahmed Shan, Channel I, Dhaka.